যারা ইউটিউব এবং ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন, আজকের এই ভিডিওটা তাদের জন্য। তাদের জন্য আজকে আনবক্সিং করব একটা সুন্দর সেলফি স্টিক আর ওয়ান এস, যেটা দিয়ে আপনি সুন্দরভাবে সেলফি তুলতে পারবেন। ব্লুটুথের মাধ্যমে আপনি ভিডিও এবং সেল পিকচার ক্যাপচার করতে পারবেন। সাথে সাথে আপনি আরও একটা জিনিস পারবেন, সেটা হচ্ছে যে এটা ভিডিও স্ট্যান্ড বানিয়ে সেটাকে আপনি গিম্বল হিসাবে ইউজ করতে পারবেন। তো আমি আপনাদেরকে আগেই বলে রাখছি যে এই সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। যারা অল্প বাজেটের মধ্যে কম দামের মধ্যে এইরকম সেলফি স্টিক বা ভিডিও করার জন্য, কন্টেন্ট তৈরি করার জন্য যে সেলফি স্টিক বা ভিডিও স্ট্যান্ড দরকার, তাদের জন্য মূলত এই ভিডিওটা। তো এইটা মূলত আপনি দারাজে দুইশো টাকা থেকে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এটার সাথে যে যে জিনিসগুলো আছে আমি যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে দেখি এর ভিতরে আর কি আছে দেওয়া আছে। একটা চার্জার দেওয়া আছে, ইউএসবি বি টাইপ চার্জার দেওয়া আছে। চার্জার কেন? আচ্ছা আমি এটা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে সেই সেলফি স্টিকটা। তো এটা দারাজে দুইশো থেকে তিনশো টাকার মধ্যে অ্যাভেলেবেল আছে এবং আপনারা লোকাল যে কোনো দোকান থেকে কিনে নিতে পারবেন। আমার মনে হয় দারাজ থেকে না কিনে লোকাল দোকান থেকে কিনে নেওয়াই ভালো। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে একই সাথে আপনি পেয়ে যাচ্ছেন। এইটা হচ্ছে মোবাইলের, ও এখানে একটা লাইট দেওয়া আছে। মূলত এই লাইটটার জন্য আমি লাইটটা জ্বালায় দেখাচ্ছি। মূলত এই লাইটটার জন্যই হয়তোবা ইউএসবি কেবলটা দেওয়া আছে। এক্স্যাক্টলি আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা লাইট আছে। ওয়াও, আরও লাইটটা আলাদা বাড়তেছে। বাহ, আপনারা দেখতে পাচ্ছেন এই এই লাইটে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আলো রয়েছে। আমি যদি উল্টা করে দেখাই, পর্যাপ্ত পরিমাণ আলো রয়েছে। এই দেখেন এইদিকে একদম ফর্সা করে ফেলছে। সো পর্যাপ্ত পরিমাণ আলো রয়েছে লাইটটাতে। তো আমি একটু লাইটটা এখন বন্ধ করে নিই। তো যাই হোক, মূলত আমি লাইটটা আনপ্লাগ করলাম, আপনাদেরকে দেখাচ্ছি লাইটটা আনপ্লাগ করা যায়। মজার কিন্তু জিনিসটা, আপনি গ্যাজেট হিসেবে ইউজ করতে পারেন। আমি লাইটটা বন্ধ করে দিলাম। এখন যেটা রয়ে গেল সেটা হচ্ছে ভিডিওর এই স্টিকটা। এখানে আপনি হচ্ছে মোবাইলটা সেট করতে পারবেন। আপনারা, আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। জিনিসটা সত্যি আমার জন্য খুবই উপকারী। আমি রিসেন্টলি নিয়েছি এটা এবং আমি এটা দিয়ে ভিডিও করছি, বেশ ভালো, আমার জন্য অনেক উপকার হয়েছে এটা। যারা ভিডিও কন্টেন্ট তৈরি করেন ফেসবুক এবং ইউটিউবে, তারা বুঝতে পারবেন আসলে এটা কতটা দরকারি। তো আপনারা এর মধ্যে মোবাইলটা রাখতে পারবেন, মোবাইলটা রাখতে পারবেন। এটাকে আপনি অ্যাঙ্গেল অ্যাঙ্গেল করতে পারবেন। এক কথায় আপনি যে কোনো মোডে আপনি নিতে পারবেন। আর এইখানে এটা হচ্ছে আপনার হচ্ছে এটা যেন স্ট্রং থাকে। সাপোজ ধরেন যে আপনি এটা হাতে নিয়ে ভিডিও করবেন একটা মোবাইল, তো আমি একটা মোবাইল দিয়ে দেখালে ভালো হতো। যাই হোক, আমি এখন এমনিতে দেখাচ্ছি।
সো আপনি জাস্ট ইমাজিন করেন যে আপনি এটা ভিডিও করতেছেন, তখন এটা এখানে মোবাইলটা থাকলো, আর এই এইখানে আপনি যেটা বাটন দেখতে, এই বাটনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্লুটুথ। আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে, তার আগে আমাকে একটু এটা খুলতে হবে। সো এইটা, এটার একটা মজার জিনিস হচ্ছে কি, আমি যদি আপনাদেরকে দেখাই, সো আমি দেখাচ্ছি, আমি এখন স্ট্যান্ডটা খুলে ভিডিও করছি জন্য আপনাদেরকে নিচ থেকে দেখাতে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এইটাকে আপনি যখন টানতেছেন তখন সে আরও বড় হচ্ছে। মজার ব্যাপার দেখতে পাইছেন কতটা বড় হয়ে গেল। এখন আপনি দেখেন আমার হাতের সেই স্টিকটা কত বড় হয়ে গিয়েছে। তো এই পুরো পুরো স্টিক পুরো স্টিকটাই কিন্তু আপনি ইউজ করতে পারতেছেন। সো আর এইটা যেটা, সেটা হচ্ছে ব্লুটুথ বাটন। এই ব্লুটুথ বাটনের মাধ্যমে আমি খুলে আনপ্লাগ করে দেখাচ্ছি। স্ট্যান্ডটা ধরেন যে আপনি এই, এটা হচ্ছে ব্লুটুথ বাটনটা। এই ব্লুটুথ বাটনের মাধ্যমে আপনি এখানে চাপ দিয়ে ধরে থাকলেই পাওয়ার অন হয়ে যাবে। আপনি দেখতে পাচ্ছেন একটা লাইট ব্লিঙ্কিং হচ্ছে, মানে পাওয়ারটা এখন অন হয়েছে। সো এখন এটার মাধ্যমে আমি প্রায় দশ থেকে পনেরো মিটারের মধ্যে, ওনারা বলছে বিশ মিটার, বাট দশ মিটারের মধ্যে আমি ছবি তুলতে পারবো। তো আমি একটু বন্ধ করে দিচ্ছি, দরকার নেই আমার এটা। এটার মধ্যে ব্যাটারি দেওয়া আছে, এটা খুবই উপকারী একটা জিনিস। হ্যাঁ, মজার ব্যাপার এখন যেটা দেখাচ্ছি আমি আপনাদেরকে। সো আমি এখন এটাকে একটু শর্ট করে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি এটাকে একটু শর্ট করে দিলাম। সো এইখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে গিয়ে আমি এক হাত দিয়ে ভিডিও করতেছি আর এক হাত দিয়ে মোবাইল ধরে আছি, কারণ এখন আমার হাতে একটা স্ট্যান্ড আছে, আর একটা স্ট্যান্ড একটু সমস্যা হয়েছে। সো আপনি দেখেন মাত্র দুই থেকে আড়াইশো টাকার জিনিস, এই জিনিসে কি নাই রে ভাই। এই দেখেন আপনি যখন ধরেন আপনি ভিডিও কোনো একটা ভিডিও তৈরি করতে হইতেছে, তো তখন আপনি কি করতেছেন, এইভাবে এখানে মোবাইলটা দিয়ে দিলেন, টেবিলের উপরে স্ট্যান্ডটা দিয়ে দিলেন, এবং এটা অনেক স্ট্রং। এখানে আরাম করে আপনি যদি এটা দিয়ে দিচ্ছেন, আমি আপনাকে দেখাচ্ছি। সাপোজ ধরুন যে আপনি দেখতে পাচ্ছেন টেবিলের নিচে স্ট্যান্ডটা, এবং সেই স্ট্যান্ডটা কিন্তু আরও বড় হয়, প্রায় আড়াই ফুটের মতো বড় হয়। সো এইখানে আপনি আপনার মোবাইলটা ইন করাবেন, মোবাইলটা রাখবেন, আর এইখান থেকে আপনি সুবিধা মতো টাইট দিয়ে নেবেন। আর দেখতে পাচ্ছেন আপনি এখন এইখানে সাপোজ ধরেন আপনি মোবাইলটা রাখছেন, আর আপনার হাতের এই ব্লুটুথ ডিভাইসটা, হ্যাঁ, আপনি দশ মিটার দূর থেকে কথা বলতেছেন, আপনি এখান থেকে এটা কন্ট্রোল করতেছেন রিমোটের মাধ্যমে। ব্যাপারটা অদ্ভুত না? জিনিসটার দাম অনলি দুই থেকে তিনশো টাকার মধ্যে। সো আমি আবার আপনাদেরকে দেখাই দিচ্ছি, এটা হচ্ছে সেই ডিভাইসটার নাম সেলফি স্টিক আর ওয়ান এস। চাইনিজরা আসলে সবই পারে। এই একই জিনিস আপনি যদি একটু কোয়ালিটি কিনতে চান সেক্ষেত্রে বারোশো, পনেরোশো, দুই হাজার টাকা লাগবে। বাট এটা আপনি দুই থেকে তিনশো টাকার মধ্যে দারাজে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আপনি শুধু দারাজে গিয়ে সার্চ দিবেন যে সেলফি স্টিক আর আর ওয়ান এস লিখে সার্চ দিলে পেয়ে যাবেন। বাট আমি রিকমেন্ডেশন করি দারাজ থেকে না নিয়ে আপনারা অবশ্যই দোকান থেকে কিনবেন। দোকান থেকে কিনলে আপনারা একদম দেখে শুনে বুঝে চেক করে নিতে পারবেন। কারণ এইগুলা যদি দারাজ থেকে কেনেন অনেক সময় ঢিল থাকে, মোবাইলটা ভালোভাবে থাকতে চায় না। আর বাট সেই ক্ষেত্রে কিন্তু এটা হচ্ছে না। তা আমি এখন এটাকে ছোট করে দিচ্ছি। আমি চাইলে এটাকে ছোট করতে পারি, চাইলে এটাকে বড় করতে পারি। আমি চাইলে এটাকে আবার এটা বন্ধ করে নিয়ে হাতে ভিডিও করতে পারি। সো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সত্যি জিনিসটা কিন্তু অনেক সুন্দর এবং আমার মনে হয় যে অল্প টাকার মধ্যে বাজেট ফ্রেন্ডলি একটা ডিভাইস। সো আপনাদের সবার কাছে মানে আমার বলা যে যদি ফ্রেন্ডলি বাজেটের মধ্যে কিছু কিনতে চান সেলফি স্টিক বা স্ট্যান্ড ভিডিও করার জন্য, আপনারা এটা কিনতে পারেন। ধন্যবাদ।